জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের ডিগ্রী দ্বিতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 1 এপ্রিল তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্র সামাজিক নীতি পরিকল্পনা ও বাংলাদেশের সমাজকল্যাণ সেবাসমূহ এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের ক, খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের 90% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও উত্তর দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে। আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নেবে। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য এখানে মোট 73টি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে। তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলো বেশি বেশি এবং আগে পড়া শেষ করার। তো দেখে নাও। তো খ বিভাগের জন্য এখানে মোট 25টি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। এবার দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন।
তো গ বিভাগের জন্য এখানে মোট 25টি রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন দেওয়া হয়েছে। এবার দেখে নাও সর্বশেষ 24 ঘন্টা চূড়ান্ত সাজেশন খ ও গ বিভাগের। তো এখানে বলছে ক বিভাগের জন্য বিগত সাজেশন থেকে অর্থাৎ 2016, 18, 20 এবং 22 সালের আসা অতি সংক্ষিপ্তগুলো পড়ে নিতে। এরপর দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। খ বিভাগের জন্য এখানে মোট 10টি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে এটা একবার স্ক্রিনশট নিতে পারো। এরপর দেখে নাও গ বিভাগ। তো আমি এই প্রশ্নগুলো তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, কারণ এখানে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। প্রথম প্রশ্নটি হচ্ছে সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়ার ধাপসমূহ আলোচনা করো। 2, বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনার অর্থ সংস্থানের উৎসগুলো বর্ণনা করো। 3, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার নীতিমালাগুলো আলোচনা করো। 4, গ্রামীণ সমাজসেবা বলতে কী বোঝো? গ্রামীণ সমাজসেবার কর্মসূচিগুলো ব্যাখ্যা করো। 5, যুব কল্যাণ কি? বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত যুব কল্যাণমূলক কর্মসূচিগুলো ব্যাখ্যা করো। 6, বাংলাদেশের সংশোধনমূলক কার্যক্রম সমূহের বিবরণ দাও। 7, সামাজিক নিরাপত্তা কি? বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির পরিচয় দাও। 8, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এনজিওর ভূমিকা লেখো। তো গ বিভাগে এখানে 8টি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী দ্বিতীয় বর্ষের সমাজকর্ম তৃতীয় পত্রের ইমরান স্যারের ক, খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই চতুর্থ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।